এই যে এটা হাতির সুর, ফ্যানের সাইড এটা।
মুখ দেখাবেন না, মুখ। হ্যাঁ, মুখের সিস্টেম।
এই যে আপনার মুখের সিস্টেমটা, এটা আপনারা মানে আমরা কেন করলাম, কি কারণে আপনারা জানেন?
হ্যাঁ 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 জানি।
কি কারণে আপনি একটু আমাকে ব্যাখ্যা দেন।
এটা ধরেন খ্যার যদি কালে দূরত্ব জায়গায় পড়ে তাহলে এটা ডাউন করে দিলে কাছে পড়বে, এই জন্যই এটা প্রয়োজনে দেওয়া হয়েছে।
আচ্ছা আচ্ছা, মানে এখানে এটা ডাউন করা যাবে, তোলা যাবে, এটা ফরলিং না?
তোলা যাবে, ফোল্ডিং, ফোল্ডিং।
এটা পুরাটা তো ফরলিং। এই যে কবজা আছে, এই কবজা আছে, এই যে আচ্ছা কবজা আছে,
হ্যাঁ, কবজা আছে। হ্যাঁ, ফোল্ডিং করা, পাতি লাগানো আছে, পাতি খোলা, কাছেও দেওয়া যাবে, সিস্টেম করা আছে।
মানে খ্যার দূরত্ব দেওয়া যাবে, আবার কাছেও দেওয়া যাবে, এরকম সিস্টেম করা আছে। মানে ছোট জায়গা তো ধান মাড়াই করা যাবে, অনেক বড় খোলা তো ভালো ধান মাড়াই করা যাবে।
বড়।
আচ্ছা, এই যে আমাদের ব্রেকের যে সিস্টেম, ব্রেক, আর এই যে তেলের এক্সেলেটার, এই যে তেলের এক্সেলেটার, এই যে তেলের এক্সেলেটার, অত্যন্ত নিউ মডেল।
হ্যাঁ
তেলের এক্সেলেটার পুরাটাই নিউ মডেল, আর গাড়িটাই তো নিউ মডেল, তাহলে তেলের এক্সেলেটার নিউ মডেল হবে না কেন?
জি, নিউ মডেল হবে না কেন?
আর এই যে পাইপ
জি,
3 ইঞ্চি, কত ইঞ্চি পাইপ?
3 ইঞ্চি, 3 ইঞ্চি পাইপ।
3 ইঞ্চি পাইপ। আচ্ছা, তাই না? যাই হোক, গাড়িটা তো আপনি ক্রয় করছেন, গাড়িটা তো দেখে শুনে ভালো করে বুঝে সুঝে তো ক্রয় করছেন, খুবই পছন্দ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুবই পছন্দ, বা নিজেও
আচ্ছা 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 আচ্ছা, নিজে থেকে কাজ করে দেখে শুনে মানে মজবুত করে নিছেন, যাক আলহামদুলিল্লাহ।
ঠিক করে কাজ করে নেওয়া হয়েছে, নেওয়া হয়েছে, নিয়েছি। এই অ্যাঙ্গেলটা রাত্রে ধান মারাই করার জন্য, লাইটিং সিস্টেম করার জন্য।
ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, এই অ্যাঙ্গেলটাতে ধান মাড়াই করবেন, লাইটিং সিস্টেম নাকি এটা?
হ্যাঁ, রাত্রে ধান মারাই করতে লাগলে লাইটিং সিস্টেম।
আচ্ছা আচ্ছা, এখানে কিন্তু চান্দির আমার এই যে চান্দি, এই যে একের ড্রামটা নামানোর জন্য একটা সিস্টেম করা আছে, কোনো হাতে চাপা লাগবে না।
হুম, হ্যাঁ
এই যে পাতি দেওয়া আছে, ক্লাম সিস্টেম, এটা নামানো যাবে মানে সুবিধা মতো।
জি, হুম
আর এখানে কিন্তু এই যে 3 বেল্ট, এই যে 3 বেল্ট,
হুম, হ্যাঁ, হুম,
ডাবল ঘাটের পুলি, বেল্ট ডাবল ঘাট দেওয়া আছে, অটো ডাবল ঘাট।
জি, হুম, বেল ডবল লাগানি আছে।
এই যে এখানে ফলডিং, বুঝছেন, এটা ওঠান তো একটু ফলডিং, এখানে ময়লা লাগলে তোলানো যাবে, এখানে ময়লা বের করা যাবে, ময়লা বের করা যাবে, আর ময়লা বের করে আবার লেগে দেওয়া যাবে এটা।
হুম, এই যে ময়লা বের করা যাবে। হুম
আচ্ছা, এই যে বাতাস কম বেশি করা যাবে, এই যে নাট ফলডিং, এটা উঠালে পারে বাতাস, এটা উঠালে বাতাস কমে যাবে, নামিয়ে দিলে বাতাস বেশি হবে।
হুম, কমবে
এখন কিন্তু বাতাস বেশি করে দেওয়া আছে, ঠিক আছে, আপনাদের প্রয়োজন মতো আপনারাই নেবেন।
বেশি হবে, দেওয়া আছে। হ্যাঁ, হুম,
গাড়িটা কত টাকা দিয়ে ক্রয় করলেন?
3,85,000।
আচ্ছা, 3,85,000 টাকা দিয়ে গাড়িটা ক্রয়।